নমস্কার, আমার সঙ্গে আছেন Aloke Mukherjee, অতীতের বিখ্যাত প্লেয়ার, কোচিং কমিটির সদস্য ছিলেন।
হ্যাঁ হ্যাঁ hello.
অলোকদা, I Hello.
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা প্রমাণ হয়েছে যে আমরা জ- ঠিক লক্ষ্যেই আমরা santash trophy কোচ করেছিলাম, তার প্রমাণ আজকে হলো, চ্যাম্পিয়ন হয়ে এলো এলো কিন্তু থ্রু আউট ফাইনাল পর্যন্ত খুবই আজকে আরো ভালো খেলা উচিত ছিল। আমি জানি না একটা তো টেনশন কেন হয়ে গেল, গোল করা আগে উচিত ছিল। যাই হোক, ও কেরলের কেরলকে হারিয়েছে, কারণ কেরলের কাছে আগে দু বছর আগে হেরে গেছিল ফাইনালে।
হুম,
যাই হোক, চ্যাম্পিয়ন হয়েছে, এটা একটা বিরাট ব্যাপার।
সাত বছর আগেও হেরে গিয়েছিল, দু বছর আগেও হেরে গিয়েছিল।
হ্যাঁ
তবে সেটা কেরলের মাঠে, লাস্ট ইয়ার যেটা আমরা হারি সেটা কেরলের মাঠে ছিল, আজকে নিরপেক্ষ ভেন্যু ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে কেরলের মাঠে শোনো, ওটাও জেতা ম্যাচ ছিল, ফালতু ওয়ান অল করে টাই ব্রেকারে গিয়ে হেরে গেছিল ওরা।
হ্যাঁ,
ওই ওইখানেও ইয়েকে, কিন্তু আজকে আহ, বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে। বে- বেঙ্গল খুব টেনশনে ছিল। যাই হোক, এত বছর কোয়ালিফাই করেনি, ফাইনালে গেছে। আর বেঙ্গল ভালো করেই জানে, কোচও ভালো করে জানে, প্লেয়াররাও ভালো করে জানে, রানার্স কোনো মূল্য নেই, কারণ চ্যাম্পিয়ন হয়েছে, এটা একটা বিরাট ব্যাপার। আরো আহ, যদি আহ, এই santash trophy তো আমাদের সময় এখান থেকে ইন্ডিয়া টিম তৈরি হতো, সব ক্লাব লেভেলের ফুটবলাররা খেলতো। এখন তো I league, I S L এই প্লেয়ার খেলতে পারে না। এই santash trophy আরো জমজমাট হলে আরো ভালো হতো, কারণ এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসবে। দেখো, এই রবি হাসদা চোদ্দটা গোল করেছে আজকে কলকাতায়।
না, বারোটা গোল করেছে মানব, ওটা ধারাভাষ্যকাররা ভুল তথ্য দিয়েছে, বারোটা গোল করেছে। হাবিবদের রেকর্ড ছিল একটা সন্তোষ ট্রফিতে সবচেয়ে বেশি গোল এগারোটা, হাবিবদার শহরেই সেই রেকর্ড ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
ওর ধারাভাষ্যকাররা ঠিক মতো খবর রাখে না,
আচ্ছা আচ্ছা, ভুল বলেছি, ঠিকই আছে।
ভুল বলেছে।
যাই হোক, ও আহ, এই ছেলেটা তো আহ, আ- জানি না আই লিগে আছে না ISL এ আছে, আহ, এ তো নেই এই কোনো টিমে।
না, এ এই ছেলেটি ডায়মন্ড হারবারে আছে, I league two খেলবে।
ও আচ্ছা, I league two খেলবে, আচ্ছা, সেটা এবছরে খেলবে।
এই
সুতরাং ও ও- এদের এরা যদি এখানে
মানে একজন ডিফেন্ডার হিসেবে তুমি রবি হাসদাকে কিভাবে জাজ করবে? অপোনেন্ট স্ট্রাইকার, তুমি একজন ডিফেন্ডার, কি বলবে রবি হাসদার গুণ কতগুলো, আর সার্কিটে টিকে থাকতে গেলে রবিকে আর কি করতে হবে?
রবিকে আহ, আরো বেশি আহ, তোমার অ্যাক্টিভ হতে হবে এবং আরো বেশি তোমার অ্যাগ্রেসিভ হতে হবে। এবং বাচ্চা ছেলে তো এখনো, আর যদি ভালো কোচের আন্ডারে পড়ে, ও তো বারোখানা গোল করে দেখিয়ে দিয়েছে এবং বয়সও অল্প আছে, ডায়মন্ড হারবার টিমের মতো খেলে। আর আমি আশা করবো এই ছেলেটা East Bengal Mohun Bagan এ খুব শিগগিরই পদার্পণ করবে, এইটুকুই আমি বলবো। এর চেয়ে আনন্দের তো আর কিছু নেই। সন্তোষ ট্রফি,
হ্যাঁ, কিন্তু আমাদের তো ISL এর টিমে সব বিদেশি স্ট্রাইকাররা থাকে, যদি পদার্পণ করে তবে ডেভেলপমেন্টাল টিমেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো সে সারা জীবনই এই ISL এ ফরওয়ার্ড থাকবে। ও যেমন কিয়ান নার্সারি তো ভালো প্লেয়ার ছিল, সেও হারিয়ে গেল, সে তো হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেল। এখানে ঠিক কিয়ান নার্সারি আমাদের শিবা শক্তি ছিল, বেঙ্গালুরু এফসি, সেও হারিয়ে গেল।
আবার আবার ক্লাবের ছেলেটা,
এই যে ইস্ট বেঙ্গলের ডেভিড এখন বসে আছে, এই জন্য অলোকদা এই বিদেশি কমানো উচিত নয় কি ISL এ?
হ্যাঁ Hundred percent. তাহলে তুই বলো না ওই আবার রহিম আলী, ও তো ও তো আবার ইচ্ছাপুরের আবার ক্লাবের ছেলে, ও ওকেও তো ওই স্টপ গ্যাপে নামাই দেখি, আর ওই ইয়ে লেগে গেছে রয়কৃষ্ণ, তাই ও এখন খেলছে।
রহিম আলী, হুম,
কিন্তু
একেবারে তাই,
এদেরও ছাপিয়ে যেতে হবে না, তবে তো তোমাকে ফরেনারদের ঢাকতে পারবে। কিন্তু সুতরাং সেখানে অনেক কঠিন হয়ে গেছে এখন ISL এর খেলা, যেহেতু পাঁচটা ছটা ফরেনার খেলছে, এই ছেলেগুলো তো ফোর পয়েন্টে আনা উচিত। যাই হোক, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, এটা খুবই আনন্দের ইয়ে। এত বছর বাদে সঞ্জয় এটা করাতে পেরেছে, কিন্তু অনেক আগেই গোল তুলে নেওয়া উচিত ছিল। কারণ যেটা যে খেলা, এর আগে খেলা তো আমরা দেখিনি, আমি ফাইনালটা পুরো দেখেছি ইউটিউবে, ইয়েতে দেখেছি পুরো টিভিতে। তাতে তোমার বিশাল কিছু মানে আরো ভালো খেলা উচিত ছিল। জানি না আমি ভুল বলছি কিনা, যে যেরকম হ্যাঁ হ্যাঁ সে কি তো ছিলই, কারণ যেহেতু এত বছর কোয়ালিফাই করতে পারছিল না, তারপরে চ্যাম্পিয়ন হতে পারিনি, একটা মানসিক প্রেশার তো ছিলই
একদম এক। হ্যাঁ, একটু সে কি ছিল বেঙ্গল। এবং এবং এই সাফল্যের মুহূর্তে একটা কথা বলছি যে সন্তোষ ট্রফির ফাইনালের মান কিন্তু খুব একটা করে ওঠেনি। এর আগে সেমিফাইনাল বা ফাইনাল অনেক বেশি আমরা ছন্দময় ফুটবল দেখেছি, অনেক বেশি আহ কম্পোজ ফুটবল দেখেছি।
না। হ্যাঁ না না,
এটা একদম ঠিকই বলছো তুমি।
বিরাট। শোনো, আমাদের সময় যে সন্তোষ ট্রফি হতো তার স্ট্যান্ডার্ডই আলাদা ছিল, কারণ সবই তো East Bengal Mohun Bagan, আর ওইখান থেকেই তো অল ওভার ইন্ডিয়া সন্তোষ থেকে তো টিম হতো।
হ্যাঁ,
নেহরু কাপ টিম হয়েছে, eighty one eighty two Nehru cup team হয়েছে আমাদের, সব তো সন্তোষ ট্রফি দেখেই হতো। সেইখানে এখন এই ছেলেরা যদি বড় আসরে খেলতে না পারে, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হোক আর যাই হোক, এদের ইন্ডিয়া খেলতে হবে।
হুম,
ইন্ডিয়া খেলাটা একটা বিশাল ব্যাপার না।
এক একদম ঠিক বলছো অলোকদা,
অনেক। হ্যাঁ, কারণ এই সন্তোষ ট্রফিকে, ফেডারেশন কাপ, santash trophy, এইগুলোকে তো ফিরিয়ে আনা যায়। আহ, বা আমাদের কলকাতার যারা প্লেয়ার আছে, আমি ধরো ফরেনার দরকার, কলকাতার যারা ইস্টবেঙ্গল বলবল সেইগুলোকে দিয়ে খেলালে বা অন্য টিমে যারা আছে সেইগুলো তাদের খেলতে দিলে ISL কদিন, পনেরো দিন তো santash trophy লাগে, পনেরো ষোলো দিন বন্ধ করে খেলানো উচিত। আরো আ- আরো স্ট্যান্ডার্ড ভালো হতো খেলা।
একদম সঠিক কথা বলেছো অলোকদা, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম।